তেরোই আগস্ট বর্তমান অন্তর্বর্তী সরকার যারা এই অভ্যুত্থানের উপর রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে এই দেশের মানুষ অকুণ্ঠ সমর্থন দিয়ে একটা সরকার গঠন করেছে তেরোই আগস্ট যখন রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে তারা কথা বলার জন্য ডেকেছিলেন আমাদেরকেও ডেকেছিলেন আমরা পরিষ্কার করে সেই সময় বলেছিলাম আপনাদের প্রথম দায়িত্ব হচ্ছে সমস্ত শহীদকে প্রত্যেক শহীদকে তাকে শনাক্ত করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এটা আপনাদের প্রথম কাজ একজন শহীদ যাতে তার প্রাপ্য মর্যাদা থেকে বঞ্চিত না হন কিন্তু এটা দুর্ভাগ্যের ব্যাপার যে এখনো পর্যন্ত এই সব সংখ্যা নির্দিষ্ট হয়নি রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া মানে যারা রাষ্ট্রীয় মর্যাদা পান তার পরিবার কিভাবে চলবে সেই বিষয়ে রাষ্ট্রকে দায়িত্ব নেওয়া মর্যাদা একটা ক্রেস্ট কেবল নয় কেবল কিছু টাকা নয় তাদের দায়িত্ব নেওয়া আজকে শহীদ পরিবাররা তারা যখন তাদের বেদনা নিয়ে তাদের এখনো নানান রকম হয়রানি নিয়ে আর্তনাদ করেন মাননীয় প্রধান উপদেষ্টা বারে বারে আপনাদেরকে আমরা এটা বলেছি এই সরকারের জন্য কিন্তু এটা গৌরবের ব্যাপার হয় না অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার আজকে এই আত্মনাথ শুনছেন এক বছর পর। এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য না আমরা পাঁচই আগস্টের আগে আপনাদের এই সমস্ত বিষয়ে যথার্থ ব্যাখ্যা চাই কি করেছেন কতটুকু করছেন কবে আমাদের সমস্ত শহীদের তালিকা আমরা পাবো তাদের রাষ্ট্রীয় মর্যাদা পাবো এবং তাদের সকলের দায়িত্ব পাবো আমরা দ্বিতীয় কথা বলেছিলাম একজন আহতলে যাতে কোনোভাবে বিনা চিকিৎসায় না থাকে এবং প্রত্যেক বিশেষ বিশেষভাবে যারা শারীরিকভাবে তাদের কর্মক্ষমতা কোনো না কোনোভাবে হারিয়েছেন তাদের দায়িত্ব রাষ্ট্রপতি তবে পুনর্বাসন নামক শব্দ আমরা চাই না এই দেশের জনগণের অর্থের পয়সায় এই দেশের বাজেট হয় এই রাষ্ট্র চলে আপনাদের বেতন হয় এইটা মনে রাখা দরকার যে এই নতুন বাংলাদেশের যাদের রক্তের যাদের ত্যাগের উপরে যাদের এই ঋণকে আপনারা কোনো হবে। এটার চাইতে অগ্রাধিকার আর কিছু হতে পারে না এই অগ্রাধিকার আপনাদেরকে বিবেচনা নিতে হবে আপনাদের অনেক ব্যাখ্যা আমরা শুনি কিন্তু আপনাদের ব্যাখ্যা আর আমরা যখন আহতদের আত্মনাদ শুনি তখন আমরা কিন্তু আহতদের আত্মনাদকে গুরুত্ব দেব কারণ আপনাদের ব্যাখ্যা আপনাদের কারা তৈরি করে দেন তারা কি সত্যিকার বাস্তবতা সম্পর্কে খোঁজ নেন কিনা এই আমলাতন্ত্র কিংবা যাদেরকে কাজ করার তারা সত্যিকার বাস্তবতা তুলে ধরো কিনা সেই ফারাকটা তো খুবই পরিষ্কার আমাদের প্রত্যাশা ছিল যে এই দেশে গণতন্ত্র হবে কিন্তু ভোটের অধিকারের জন্যই আমাদের লড়তে পেরেছে এবং আমরা দেখলাম যে কিভাবে ক্ষমতা নামক ওই গদিটা রক্ষা করার জন্য নিজের দেশের মানুষকে করে মেরে ফেলা হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় স্নাইপার গান দিয়ে টার্গেট করে করে একজনকে মারা হয় লাশের স্তূপ তৈরি করা হয় যেন মাল ওঠাচ্ছে এই সমস্ত ভয়ঙ্কর কাণ্ড করে নিজের সমস্ত পরিবার তাদেরকে বিদেশ পাঠিয়ে দিয়ে একজন শাসক দেশে পালিয়ে যান এই যে বাংলাদেশের রাজনীতির চিত্র এই চিত্র বদল করার স্বপ্ন আমাদের শাহজাত বরণকারীরা দেখেছে এই চিত্র বদল করার স্বপ্ন আমাদের প্রত্যেকটি আহত যোদ্ধার মধ্যে আছে আমাদের ভবিষ্যৎ রাজনীতি এই সমস্ত রক্তের ঋণকে ধারণ করবে আমরা অন্তত আমাদের দলের পক্ষ থেকে কথা দিতে পারি এবং এইটুকু কথা দিতে পারি যে বাংলাদেশের রাজনীতিতে বেমনি যদি আবার শুরু হয় আমরা তার বিরুদ্ধে লড়ব কাজে আমরা অনুভব করতে পারি এই সংগ্রামের যেমন আমাদের বিজয় আছে আমাদের আনন্দ আছে আমাদের নতুন বাংলাদেশ কারোর প্রত্যয় আছে কিন্তু তার সবকিছুর মধ্যেই আবার প্রতি মুহূর্তের বেদনা আছে কষ্ট আছে এবং বিশেষভাবে যারা তাদের দেহে এখনও সেই অত্যাচারের নানান চিহ্ন বহন করে চলেছেন তাদের প্রতি মুহূর্তকার দুঃসহ জীবনের সবকিছু আছে হতে পারেননি আমরা তাদেরকে একত্রিত করতে পারিনি সেই সীমাবদ্ধতা আমাদের আছে কিন্তু যারাই এসেছেন তাদের বেদনা তাদের কষ্ট এবং তাদের আর্থতায় আবার তাদের স্বপ্ন এই সব কিছুই ওই হাজারের শহীদ লাখো

এই শহাদ বরণকারীদের তাদের পরিবারের প্রতি সমস্ত আহত লরা যোদ্ধাদের প্রতি যে সারা জীবন কৃতজ্ঞ থাকবে বহুকাল ধরে তারা যে আমাদের এই সমাজের এই রাষ্ট্রের এই দেশের মানুষের অগ্রগতিতে তারা যে প্রেরণা হিসেবে থাকবেন এই কথা দিতে পারে এটা কেবল কথার কথা না মানুষ যখন সংকটে পড়ে যায় বিশেষত তার সমাজ রাষ্ট্র দেশ নিয়ে তখন সেখান থেকে বেরিয়ে জন্য। তাকে মরণপণ লড়াই করতে হবে আমরা চব্বিশ আকার মরণপণ মুহূর্তে এসেছিলাম এবং আমাদের দেশের মানুষ এই মরণপণ লড়াইটা করেছেন এর চেয়ে যে গৌরবের ব্যাপার আর কিছু নেই উনিশশো সালে এই দেশের সামনে যখন তার অস্তিত্বের প্রশ্ন এসে দাঁড়িয়েছিল লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়ে রাষ্ট্র বন্ধন কিন্তু যে স্বপ্ন সেই রাষ্ট্র তৈরি দেশ তৈরির মধ্যে প্রকাশিত হয়েছিল সেই নতুন রাষ্ট্র সেই নতুন দেশ মানুষের সেই স্বপ্নকে সত্যি পরিণত করতে পারেনি আমরা জবরদস্তি শাসন দেখেছি ফ্যাসিবাদ দেখেছি চুয়ান্ন বছর ধরে কেবল ভোটের অধিকারের জন্যই আমাদের ঘুরপাত খেতে হয়েছে নব্বই আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন অনেকেই লড়াইয়ে আমরা সেই সময় রাজনীতিতে হাতে করে নিয়েছি